Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ঘরের পাশে ছুঁচ তুলে মিডিলে 5 ঘর ছেড়ে 6 নম্বর ঘরে 3টি ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নেবার পর প্রথমের ঘরটিতে ঘুরিয়ে তুলে নিয়েছি। এর পরের লাইনটির ক্ষেত্রে 4টি ঘর নিয়ে লাইন, 3 নম্বর লাইনের ক্ষেত্রে 5টি ঘর নিয়ে লাইন, আবার এখানে ঘুরিয়ে তুললাম। তারপর 4 নম্বর লাইনের ক্ষেত্রে 6টি ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি, তারপর আবার এখানে ঘুরিয়ে তুলে নিচ্ছি। 5 নম্বর লাইনের ক্ষেত্রে 7টি ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে এখানে এইভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি। মিডিলে 3 ঘর ছেড়ে 4 নম্বর ঘরে এইভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি। তারপর আবার যথাক্রমে মিডিলে 5 ঘর ছেড়ে দিয়ে 6 নম্বর ঘরে 3 ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে নিয়ে আবার এখানে ঘুরিয়ে তুলে নিচ্ছি। এর ওপরে আবার 4 ঘর নিয়ে লাইন, আবার এক ঘর এখানে ঘুরিয়ে তুলছি। এর ওপরে লাইনে 5 ঘর নিয়ে লাইন, তারপর 4 নাম্বার লাইন যখন তৈরি করছি 6 ঘর নিয়ে লাইন, 6 ঘর নিয়ে লাইন তৈরি করার পর এর ওপরে 7 ঘর নিয়ে লাইন তৈরি করে এখানটাতে শেষ করে দিচ্ছি। এরপর ডান দিকে বাম দিকে ফুল তৈরির ক্ষেত্রে মিডিলে এক ঘর ছেড়ে তার পাশের ঘরে ছুঁচ তুলে আবার যথাক্রমে মিডিলে 5 ঘর ছেড়ে দিয়ে 6 নাম্বার ঘরে 3 ঘর নিয়ে লাইন, যথাক্রমে এর ওপরে 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7 ঘর নিয়ে লাইন তৈরি করার পর বাম দিকের ফুলটা তৈরি হবে। ওই একই ঘর সংখ্যা নিয়ে ডান দিকের ফুলটাও আমি তৈরি করে নেব, তাহলে একটা সম্পূর্ণ ফুল তৈরি হয়ে যাবে। এইভাবে ফুল তৈরি করার পর আমি কালো রঙের উল নিয়েছি, দিয়ে এই কোণটাতে ছুঁচটা তুলে নিয়ে আমি কোনাকুনি এখানটাতে তুলে নিয়ে আবার এখানে ডুবিয়ে দিচ্ছি, তারপর আবার এখানে তুলে আবার কোণের ঘরটাতে এইভাবে তুলে নিচ্ছি। এখানে তোলার পর মিডিল পয়েন্টের এইভাবে একটা ঘরে তুলে আবার কিন্তু যেখানে প্রথমে ছুঁচটা তুলেছিলাম সেখানে ডুবিয়ে দিচ্ছি। পাশের ফুল তৈরির ক্ষেত্রে মিডিলে একটা লাইন ছেড়ে দিচ্ছি। এই মিডিল বরাবর আমি 10টা ঘর ছেড়ে দিচ্ছি। 10টা ঘর ছেড়ে দিয়ে 11 নম্বর ঘরের পাশে ছুঁচ তুলে আবার মিডিলে 5 ঘর ছেড়ে দিয়ে যথাক্রমে 3 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি।
তারপর আবার 4 ঘর নিয়ে লাইন, তারপর 5 ঘর, তারপর 6 ঘর, তারপর 7 ঘর নিয়ে লাইন তৈরি করে নেব। এইভাবে চারপাশে 4টা পাপড়ি তৈরি করার পর প্রথমের মতো আরেকটা ফুল তৈরি হয়ে যাবে। এখানে আমি গোলাপি রঙের উল দিয়ে যেইভাবে পাপড়ি তৈরি করেছি, মিডিলে এক ঘর ফাঁকা রেখে, সেইভাবে কিন্তু নীল রঙের পাপড়িটা তৈরি করছি। তো একটা পাপড়ি তৈরির পর মিডিলে এক ঘর ছাড়া রেখে দ্বিতীয় ঘরে ছুঁচ তুলে ওই একই পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। এরপর সবুজ কালারের উল দিয়ে যেইভাবে পাপড়ি দুটো তৈরি করছি, সেইভাবে হলুদ কালারের উল দিয়ে পাপড়ি দুটো তৈরি হবে যথাক্রমে। মিডিলে আমার 3 ঘর ছাড়া থাকবে, 3 ঘর ছাড়া থেকে এক ঘরে তুলেছি বাম দিকে এবং ডান দিকেও 3 ঘর ছাড়া রেখে 4 নাম্বার ঘরে তুলে আরেকটা পাপড়ি তৈরি করে নেব। এইভাবেই তৈরি হবে। এর পাশে যখন আবার ফুল তৈরি হবে ওই একই পদ্ধতিতে ফুল তৈরি হবে। মিডিল বরাবর একটা ঘর ছাড়া থাকবে বা একটা লাইন ছাড়া থাকবে, তারপর 10 ঘর ছেড়ে দিয়ে 11 নম্বর ঘরের পাশে ছুঁচ তুলে একই পদ্ধতিতে ফুলটা তৈরি হওয়ার পর চারপাশের 4টা মিডিলের ডিজাইন তৈরি হবে। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। আপনারা এই আসনের ডিজাইন প্লাস্টিক বস্তা যেমন চালের বস্তা বা রাসায়নিক বস্তা, সিমেন্টের বস্তা এর ওপরেও তৈরি করতে পারেন। তো এটি আপনারা বসার আসন, পাপোশ, ঠাকুরের আসন, হাতে তৈরি ব্যাগ তৈরি করতে পারেন। অবশ্যই যে প্লাস্টিক বস্তার ওপর সেলাই করবেন তাতে ঘরগুলো যাতে ছিঁড়ে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।